যারা ডাকসুর ভোটার আছেন প্রার্থী আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আছেন এবং পক্ষান্তরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাড়াও বাংলাদেশের সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলি আপনারা হয়তো জানেন গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু কেন্দ্র ডাকসুতে আমি কিন্তু এডিএস প্রার্থীতা করছি এবং প্রচারণার সময় আমরা দেখতে পেলাম কার্জন হলে একটা ছেলে সে হচ্ছে লিফলেট বিতরণ করছে লিফ্লেক্ট বিতরণ করার পর আমিও তাকে আমার লিফলেট দেওয়ার চেষ্টা করছি এবং কুশল বিনিময় করছি যে ভাই কেমন আছো কী অবস্থা কোন ডিপার্টমেন্ট তো তারপর শেষে যখন থুতো মতো খেয়ে যায় তখন আমি জিজ্ঞেস করলাম তোমার হল কোনটা সে হল বলতে পারে না তখন বুঝলাম যে জিজ্ঞেস করলাম ইনস্টিটিউট কোনটা বলেছে ঢাকা কলেজ আচ্ছা ঠিক আছে তখন আমি কোনো রিয়াক্ট করি নাই চলে আসছি এই পাশে এসে এখানে কলা কলাভবনের সামনে একজন ব্যক্তি সে হচ্ছে ওখানে লিফলেট বিতরণ করছে তাকেও ঠিক একই রকম ভাবে কুশল বিনিময় করতে গেলাম যে ভাই কেমন আছো কি অবস্থা ডিপার্টমেন্ট কোনটা হল কোনটা তো জল জিজ্ঞেস করাতে সে যখন আমার হল রোকে হল আমি অবাক হয়ে গেলাম কি ব্যাপার রোকে হল মানে রোকে হল তো মেয়েদের হল মেয়েদের হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছেলে থাকতেছে সে পলিটিক্যাল সায়েন্সে পড়ে এটা তো ভয়ঙ্কর ব্যাপার এটা কিভাবে সম্ভব মানে আমি ব্যাপারটা হচ্ছে যদিও মানে এতটা একটা মানে বিদ্রুপের জায়গা তৈরি হয়েছে কৌতুকের মানে এত হাসি আমার বুক ফেটে হাসি বেরোচ্ছিল তো হাস্য মানে হাস্য ভাবে ব্যাপারটা হচ্ছে আমি ডিল করি এবং তাকে জিজ্ঞেস করি যে তোমার ক্যাম্পাস কোডটা অরিজিনাল সে বলেছে ঢাকা কলেজ তো তাকে যে আমি জিজ্ঞেস করি ঢাকা কলেজের কোন ডিপার্টমেন্ট এটা বলার আগে কিছু মানুষ ওখানে বসেছে ভাই থাক থাক ছেড়ে দেন এবং আমাদের ক্যাম্পাসেরই ছাত্রদল অনেক ভাইরা তারা হচ্ছে ফোন কল করেছে বলেছে যে যেন হচ্ছে ভাই ভিডিওটায় পোস্ট যেন না করি এবং তারা বলেছে কোনো ঝামেলা না হয় তো এরকম কথা বলাতে আমি আমার মনে হলো যেটা সত্য সেটা আসলে সবার জানা উচিত কেননা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে আচরণবিধি চার নম্বরের গ পয়েন্টে লেখা আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে কোনোভাবে বহিরাগতরা এসে কোনো প্রার্থী ছাড়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়া কোনো বহিরাগত এসে প্রচারণা করতে পারবে না প্রচারণা অংশগ্রহণ করতে পারবে না সেখানে উনি লিফলেট এত বড় লিফলেট বান্ডেল নিয়ে ঘুরতেছে লিফলেট দিচ্ছে একজনই তো একটা কথা ছিল কিন্তু একাধিক ব্যক্তি তার উপরে ওনাকে মানে জিজ্ঞেস করা হইলে উনি বলতেছে যে ওনার হল রোকেয়া হল তোকে ঠিক আছে যেটা বুঝলাম তার পরিপ্রেক্ষিতে দেখলাম যে গতকালকে রাতে ঢাকা কলেজের শিক্ষার্থীদের একটা ছোট্ট অংশ কেননা ঢাকা ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে আমি কথা বলেছি তো তারা বলেছে যে না আমরা সবাই ওখানে যাইনি তো ঢাকা কলেজে কিছু একটা মানে অংশ তারা তারা হচ্ছে ওখানে হলে হলে খবর দেয় মহিউদ্দিন রনির খবর দেয় হ্যাঁ মহিউদ্দিন রনির চা আমরা তুলে নেব আমরা দিয়ে তারা দেখলাম যে তারা মাপ করছে ওকে ওয়েল বাংলাদেশে প্রত্যেকটা মানুষের মতাধিকার প্রকাশের স্বাধীনতা আছে আমরা স্বাধীনতায় বিশ্বাসী কিন্তু অদ্ভুত লেগেছে এটাই যে প্রথমত বহিরাগত কোনো ব্যক্তি এসে সে করবে কিন্তু তাকে জিজ্ঞেস করা যাবে না আপনার ক্যাম্পাস কোনটা বা আপনার ডিপার্টমেন্ট কোনটা আপনার হল কোনটা এটা আমার অপরাধ আমি জিজ্ঞেস করেছি তারপরে কথা হচ্ছে সে ব্যক্তি পরিচয় দিয়েছে সে রোকে হলে থাকে এটা তো সাফ এটা কি তাকে জিজ্ঞেস করা যাবে না সে কোন হলে থাকে রোকে হলে থাকে বলতেছে রোকে হলে থাকে আমাদের বোনেরা রোকে হলে আমাদের বোনের হল এটা যে একজন হয়তো তাহলে একটা কথা ছিল একাধিক ব্যক্তি এরকম কাজ করছে তো আমরা তো নিরাপদ ক্যাম্পাস চাই নিরাপদ ক্যাম্পাসের হচ্ছে কথা বলছি ইভেন অনেক নেতা যারা হচ্ছে মানে বিভিন্ন দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য দাসু প্রার্থিতা করছে তারাও তো বলছে যে নিরাপদ ক্যাম্পাস দেবে নিরাপদ ক্যাম্পাস দেবে নিরাপদ ক্যাম্পাস আসলে কিভাবে দেবে বহিরাগত এনে তারপর ক্যাম্পাস দিবে যে বহিরাগত বলছে যে আমি রোকে হলে থাকি যে বহিরাগত তার ক্যাম্পাসের বোনেদের মান সম্মান নষ্ট করছে যে বহিরাগতরা যারা হচ্ছে আপনি জানেন কি না জানিনা প্রত্যেকটা দিন এই ক্যাম্পাসের আমাদের বোনেরা প্রতিদিন কেউ না কেউ ইফতিজিং এর শিকার হচ্ছে এই কথাগুলো তো আমরা দীর্ঘদিন যাব বলে আসতেছি আপনি এখানে যান উদ্বাস্ত অভাব নাই এই ক্যাম্পাসে ভ্রাম্যমাণ লোকের অভাব নাই শেষ মাদক অভাব নাই আমাদের সফিয়া কামাল হল থেকে ক্যাম্পাস পর্যন্ত আসতে ওই হল থেকে এই ক্যাম্পাস পর্যন্ত আসতে আমাদের বোনেরা সবসময় আতঙ্কে থাকে প্রত্যেকটা দিন আতঙ্কে নিয়ে আসে এই কি না কেউ ছুরি নিয়ে সামনে দাঁড়াতে বলে চিন্তাই করার জন্য এই কি কে হচ্ছে ইতিসিং করে বসলো সো এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো কি সেই আমাদের প্রার্থীবার দেখছে না জানে এই ঘটনাগুলো তো আসলে আমি শুধুমাত্র হচ্ছে যে চোর চুরি করতে এসেছে তাকে ধরিয়ে দেওয়া থেকে আসলে অপরাধ হয়ে গেছে এখন পুলিশ হচ্ছে চোরকে না ধরে যে হচ্ছে অভিযোগ জানিয়েছে তাকে ধরবে পুলিশ এটা হচ্ছে দায়িত্ব তো তারই পরপ্রেক্ষিতে দেখলাম যে ঢাকা কলেজের ছাত্রদলের কর্মীরা হচ্ছে শাহবাগ থানায় আমার বিরুদ্ধে নাকি মামলা করেছে ওয়েল এইটা খুবই একটা জেনারেল অ্যাপ্রোচ যে তারা কোনো রকম মব যেটা আসলে আমরা দেখি যে বাংলাদেশে এখন বিভিন্ন জায়গায় মব ভায়োলেন্স হচ্ছে তো সেই জায়গায় তারা মব ভায়োলেন্স না গিয়ে তারা একটা আইনি প্রক্রিয়ার মধ্যে গেছে সেটা আসলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ কিন্তু এই যে ঘটনাটা ঘটলো আমরা কিন্তু গত কালকেই এই যে ঘটনাটা ঘটেছে বহিরাগত এসে লিফলেট বিতরণ করছে আচরণ নির্বাচনের আচরণ বিধি লঙ্ঘন করছে সেই জন্য কিন্তু আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে চিফ রিটার্নিং অফিসার যিনি আছেন তার কাছে কিন্তু আমরা পাঠিয়েছি আমাদের অভিযোগ দিয়েছি আমাদের অভিযোগের কথা লিখিত আকারে দিয়েছি হোয়াটসঅ্যাপে তাকে ভিডিও পাঠিয়েছি যে কে বা কারা করছে কিন্তু এখন পর্যন্ত চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেল কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কোনোভাবেই কোন স্টেপ নিতে আমরা দেখি নাই তো বিশ্ববিদ্যালয় প্রশাসন কি কোন একটা নির্দিষ্ট গোষ্ঠীকে তাদের সুবিধা হাসিল করার জন্য যারা হচ্ছে এই বেছে নিয়েছে তাদের বাস্তবায়নের জন্য তাদের কি এখানে তারা বসেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটিভাবে এই ডাকসু নির্বাচন কি তাদের জন্য দিয়েছে এই প্রশ্নটা এখন তৈরি হয়ে গেছে তাহলে এখন তারা যেই তাদের যে নির্লিপ্ততা তারা যে কোনোভাবে অ্যাকশন নেয়নি বরং আমরা আমাদের অধিকারের কথা বলতে গেছি আমরা আমাদের বোনেদের অধিকারের কথা বলতে গেছি আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বলতে গেছি এখন উল্টো আমাদেরকে যদি মামলা খেতে হয় তারা যদি আমাদের চামড়া তুলে নেওয়ার কথা বলে তারা যদি আমাদের কবর দেওয়ার কথা বলে এবং তারা যদি হচ্ছে বলে যে নীল খেত নিউ মার্কেট আয় হচ্ছে ক্ষতিগ্রস্ত করবো মানে তারা যেভাবে যে ভাষায় কথা বলছে আমি হয়তো সে ভাষায় আপনাদের কথা বলবো না কিন্তু এটা আসলে কোনো শিক্ষার্থীকে আপ্রোচ হতে পারে আমি আসলে ঢাকা কলেজের সবার ক্ষেত্রেই বলছি ঢাকা কলেজ তো একটা ঐতিহ্যবাহী কলেজ আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই ঢাকা কলেজের শিক্ষার্থীরা যদি আমার কথাগুলো শুনে থাকেন তাহলে জানবেন যে এই ভিডিওটা আমি স্পষ্টভাবে আগে ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে মেনশন করেছি যে ঢাকা ঢাকা কলেজের শিক্ষার্থীদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে ভালোবাসা আছে কিন্তু এই যে কাজটা ঘটিয়েছে যে কাজটা ঘটেছে আসলে এখানে দায়টা কার দোষটা কার আমার দোষ আমি কি ভুল করেছি অন্যায় করেছি যে একজন মানে যে বহিরাগত প্রথমত ওর তো এখানে আসারই কথা না ও আসাটাই তো অন্যায় হয়েছে ও যে কাজটা করেছে এটা তো ক্রাইম বহিরাগত সে আচরণবিধি লঙ্ঘন করেছে ক্রাইম ওকে আপনি হচ্ছে প্রশ্নবিদ্ধ না করে ওকে হচ্ছে মানে প্রশ্নবিদ্ধ না করে যে বা যারা ওকে কাজটি করিয়েছে যে গোষ্ঠী কাজটা করাচ্ছে সুনির্দিষ্ট হচ্ছে এই যে কোয়েশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি ভাই সুনির্দিষ্ট প্যানেলের লোক ঠিক আছে প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে হ্যাঁ ছাত্র ভাই ছাত্র ছাত্রদলের ভাই ছাত্রদলের সমর্থিত প্যানেলের লোকজন তারা হচ্ছে প্রচারণা করছে লিফলেট দিয়ে আমার কাছে দুইটা ভিডিও আমি আপনাদেরকে এখন ইনস্টার দিয়ে দেব আপনার পেজে ঢুকে পাবেন আপনার চাইলে এখনই দিয়ে দেবো চিফ রিটার্নিং অফিসারের কাছে দিয়েছি কিন্তু এখন পর্যন্ত তারা কোনো অ্যাকশন নেয়নি তো এখন দোষটা আসলে মূলত কার যে হচ্ছে অভিযোগ দিয়েছে তার নাকি যে অন্যায় করেছে তার নাকি তাকে যারা ভাড়া করে নিয়ে এসেছে এই ক্যাম্পাসে যারা ক্যাম্পাসের শিক্ষার্থীদের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে ঝুঁকির মধ্যে ফেলেছে তাদের এখন মানে প্রশাসনের কাজ কি তারা কি হচ্ছে এটা বিচার করবে নাকি হচ্ছে তাদের শিক্ষার্থীদের উপরে এরকম মামলা করবে মত করতে যাবে কেউ মারার হুমকি দিবে কে হচ্ছে তারা প্রশ্রয় দিবে প্রশাসন তাদের এজেন্ডা কি তারা কার মতে এগুলো করছে এটা এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আমাদের তো ঢাকা কলেজের শিক্ষার্থী ভাই বন্ধুকে বলবো যে আপনারা নিশ্চয়ই জানেন ওখানে আমি বারবার মেনশন করেছি যে ঢাকা কলেজের ভাইদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে কিন্তু যারা এই আচরণবিধি লঙ্ঘন করেছেন যাদের যারা বহিরাগত এনেছেন আমাদের দায় আমরা কিন্তু তাদেরকে প্রশ্নবিদ্ধ করছি এবং ঢাকা কলেজে কি এমন কোনো সুবিবেচক বা মানে চিন্তাশীল কোনো ভাই নাই যে ব্যাপারটা একটু নোটিস করবে এবং আজকে যারা হচ্ছে পুরো ঢাকা মামলাটা করতে পারে ঢাকা কলেজকে আপনারা যদি মনে করেন আপনার ঢাকা কলেজের অথরিটি আছে ছাত্র দল কি ঢাকা কলেজের অথরিটি ঢাকা কলেজের অথরিটি আছে আপনারা সকল শিক্ষার্থীরা মিলে যান ঢাকা কলেজ অথরিটির মাধ্যমে আপনারা মানে ঢাকা কলেজের প্রতিনিধিরা হচ্ছে গিয়ে মামলা তুল কামার নামে কোনো আপত্তি ছিল না কিন্তু ঢাকা কলেজের সকল শিক্ষার্থীদের নামে তারা গিয়ে হচ্ছে মামলা করতেছে তারা মব করতেছে এটা তো ভয়ঙ্কর একটা বিষয় তো আপনারা ঢাকা কলেজের শিক্ষার্থী ভাইরা কিভাবে এটা মেনে নিচ্ছেন তো আমি আসলে আপনাদের কাছে কিছুই বলবো না এর ব্যাপারে ঢাকা কলেজের ভাইদের প্রতি আমাদের বলাইটুকু জায়গা থাকবে যদি মনে করেন আমার ভুল হয়েছে আমি ক্ষমা তখনই বলবো যখন যখন আমি কনভিন্স হব যে আমি ভুল করেছি আমাকে বুঝতে হবে তো আমাকে কনভিন্স করেন যে আমি কি ভুলটা করেছি আমাকে আগে উত্তরটা দেন আপনারা ঢাকা কলেজের শিক্ষার্থী ভাইরা যারা আছেন আপনারা গণভোট করেন যে কতজন শিক্ষার্থী চান আমার চামড়া তুলে দিতে কতজন আমার কবর দিতে চান কতজন হচ্ছে এই মামলাটার পক্ষে আছেন এবং যদি মনে করেন যে ঢাকা কলেজ ধরেন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটলো এই ঘটনা তো ঢাকা কলেজও ঘটতে পারে ঢাকা কলেজের অভ্যন্তরীণ যদি বহিরাগত গিয়ে ঢাকা কলেজ এমন কোন অনাকাঙ্ক্ষিত বা অপ্রীতিকর ঘটনা ঘটায় তখন হচ্ছে যদি মানুষ বলে ঢাকা কলেজের শিক্ষার্থীরা করছে বা আপনাদের নাম নিয়ে যদি নিউ ইয়র্কের যায় এমন কোনো কাজ করে যেটার জন্য ঢাকা কলেজকে হচ্ছে মানুষ দায় করে এটাকে আপনারা মেনে নেবেন কোনোভাবে মেনে নেবেন না আর যদি মনে করেন যে ঠিক আছে আপনারা মেনে নেবেন ছাত্র দল ছাত্র দল যা করবে আমরা তার সাথে একমত তাহলে ওকে আমার কিছু বলার নাই তবে আমাদের কাছে এটাই মনে হয়েছে যে এই যে ঘটনাটা টোটালি ঘটলো এটা ঠিক ছাত্রলীগের আমলে আমরা দেখেছি যে ছাত্রলীগ এই কাজগুলো করতো মিথ্যা মামলা যে দো তারা চাইলে কিন্তু ছাত্রদল চাইলে কিন্তু গতকালকের ঘটনাটা তারা অ্যাড্রেস করে দায় স্বীকার করে নিয়ে ক্ষমা ক্ষমা চাইলেই ব্যাপারটা খুব দ্রুত সলভ হয়ে যেত ইজি হয়ে যেত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক উদার তারা ব্যাপারটা মেনেও নিত কিন্তু এই যে ঘটনাটা ঘটলো একটা নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ঢাকা কলেজ ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ভুল করেছে সেটার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কথা না বলে তারা ডিরেক্টলি কি করলো ঢাকা কলেজের ছাত্র দলকে দিয়ে হচ্ছে তারা এটা নিয়ে মত করলো এটা তো ভয়ঙ্কর অ্যালার্ম নেই তার মানে কি ঢাকা মানে আমি আজকে একটা ব্যক্তি স্বতন্ত্র ব্যক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীর স্বতন্ত্র স্বতন্ত্রতা বোধ আছে আমরা প্রত্যেকটা শিক্ষার্থী আমরা একা প্রত্যেকটা শিক্ষার্থী আমরা একা আজকে আপনারা আমার উপরে মব করলেন কালকে যদি হচ্ছে ঢাকা কলেজের নাম ভাঙিয়ে কেউ একটা ভুল কাজ করে সেটার জন্য যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষার্থী যদি প্রতিবাদ করে তার বিনিময়ে আপনি যখন মত করবেন তাদের চামড়া তুলে নিতে চাইবেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি হচ্ছে প্রতিবাদ করে প্রতিবাদে আপনারা তার চাইবেন এটা আসলে কি হলো আমরা আসলে এটা বুঝলামই না লজিকটা কি সো এই ব্যাপারটা আমাদেরকে আমাদেরকে মনে করে দিচ্ছে ছাত্র লীগের আমলের কথা আপনারা এই নিশ্চিত হতে পারছেন যে এই যে ঘটনাটা ছাত্রদলের ভাইরা ঘটাইলো ছাত্রলীগের সাথে তার তাদের সাথে তো আমি আর হচ্ছে কোনোভাবেই এখন আর বা আলাদা কিছু দেখতে পাচ্ছি না ছাত্রলীগ যা করতে এখন যদি ছাত্র ভাইরা বাইরে তারা করে তাহলে জুলাই সত্যি হিসেবে আমার কি যে আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষা নিয়ে শহীদরা হচ্ছে প্রাণ দিয়েছিল আবু সাহিদ হচ্ছে প্রাণ দিয়েছিল ওয়াসিলরা প্রাণ দিয়েছিল তাহলে সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করে হইল এই প্রশ্নটা আমাদের থেকে যায় প্রশ্নটা আমরা করছি তবে আমার বেশি কিছু বলার নাই আপনাদের কাছে বলবো যদি মনে হয় করে কলেজের ভাইরা যারা আছেন যদি আপনারা মনে করেন আমি আগেও বলেছি এখনো বলছি আমার ভিডিওটি স্পষ্ট আছে আমি বলেছি ওখানে যে ঢাকা বিশ্ব ঢাকা কলেজের শিক্ষার্থীদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে এখন যে ব্যক্তি ভুলটা করেছে অন্যায়টা করেছে আপনার তাকে প্রশ্নের মুখোমুখি না করে যে হচ্ছে মানে অভিযোগ তুলেছে তাকে আপনারা দায়ী করছেন কালকে কি আপনাদের কপালে এরকম এরকম দুঃখ লেগে থাকতে পারে না এমন হতে পারে না যে আপনি একটা অন্যায় প্রতিবাদ করছেন সেই জন্য আপনাকে উল্টা ফাঁসিয়ে দেওয়া হলো এই ঘটনা ছাত্রলীগের আমলে হয়তো আপনার ক্ষেত্রে যেমন হবে আজকে যদি আপনি প্রতিবাদ করেন না করেন কাল কিন্তু আপনার সাথে এটা হইতে পারে অতএব আপনাদের প্রত্যেককে আমরা স্পষ্টভাবে বলি যে এটা ছাড় দেওয়ার মতো বিষয় না ছাড় দেওয়ার মতো বিষয় না ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে কি করতেছে এই প্রশ্নগুলো তৈরি হচ্ছে আমাদের এখন প্রত্যেকটা শিক্ষার্থীদের মানে সবাই কিন্তু হচ্ছে এই বিষয়টা নিয়ে আমরা চিন্তিত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষার্থী যদি অভিযোগ তোলে কিভাবে তাহলে কি এভাবে মপ তৈরি করা হবে তার কবর দিতে চাইবে সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা বিশ্বাস করি যে যারা এরকম বিভিন্ন দলের এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছেন আপনাদের কোনো অযৌক্তিক কর্মকাণ্ডের বিপরীতে কেউ যদি যৌক্তিকভাবে প্রশ্ন তোলে অভিযোগ তোলে আপনারা সেটা অ্যাড্রেস না করে যদি তাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেন তাহলে বুঝে নিতে হবে এই কাজটা ছিল ফ্যাসিবাদের কাজ স্বৈরাচারের কাজ হাসিনার কাজ ছাত্রলীগের কাজ আওয়ামী লীগের কাজ আশা রাখি ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদেরকে মনে রাখতে হবে যে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থাকা যে নির্যাতিত শিক্ষার্থীরা তারা কিন্তু সম্মিলিতভাবে জুলাই প্রত্যেকটা হল থেকে ছাত্রলীগকে বিতাড়িত করেছিল শুধুমাত্র এই ধরনের কর্মকাণ্ডের জন্য এরকম ফ্যাসিবাদী অ্যাক্টিভিটিসের জন্য অনিয়ম অন্যায় জুলুমের জন্য যদি আপনারা আবারও সেই ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চান তাহলে কিন্তু মনে রাখতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা জুলাই অভ্যুত্থানের শক্তি ছিল তারা কিন্তু সবাই সচিবালয়ে যায়নি তারা এখনো লাইব্রেরিতে আছে তারা যে কোনো সময় রাস্তায় যদি নেমে পড়ে আপনাদের কিন্তু তাদের সাথে মোকাবেলা করতে হবে অতএব সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই ব্যাপারটা আপনি আপনার কথা বলুন আমাদের কোনো শিক্ষার্থী যাতে এরকম

তারা আমার সাথে দেখা করেছে দেখা করে তারা বলছে যে প্লিজ এখানে কোনো ঝামেলা যাতে না হয় ছেলেটার তার সেটার জন্য তারা সুপারিশ করেছে হ্যাঁ জরুরি কিছু কিছু হয়েছে হ্যাঁ সমাজ আছে জি এটার তো সম্পূর্ণ হচ্ছে আচরণবিধি লঙ্ঘন এবং সবাই সবাই আচ্ছা ভাই এই কাজগুলো কি আমাদের আমরা কি প্রশাসন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজ নেই বিশ্ববিদ্যালয় প্রশাসন এগুলো কেন করছে না তারা কি গুলো দেখছে না এখানে প্রত্যেকটা ভোটার এবং যারা হচ্ছে প্রার্থী প্রত্যেকে কিন্তু অভিযোগ দিতে পারবে আপনারা যে বা যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা অভিযোগ দিতে পারেন আপনারা অভিযোগ দেন কিন্তু আমরা তো অভিযোগ দিয়েছি দেওয়ার পরেও কিন্তু এখন পর্যন্ত চিফ রিটার্নিং অফিসারের কোনো রকম কারো প্রার্থীরা কিন্তু বাতিল করে নেই কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় নেই তাহলে আমরা কিভাবে আশ্বস্ত হব যে তারা আমাদের সমস্যাগুলো সমাধান করবে সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী সুবিবেচক তারা বিচক্ষণ আমরা বিশ্বাস রাখি এরকম অপপ্রচার যারা চলেছেন এবং যে ছাত্রলীগের কায়দায় আওয়ামী লীগের কায়দায় বা স্বৈরাচারের যে পুরনো মডেল সেই মডেলে প্রতিচ্ছবি যারা আবার করার চেষ্টা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রত্যেকের সুবিবেচক আশা রাখি তারা ব্যালটের মাধ্যমে আপনাদের এই বিষয়গুলো জবাব দেবে